এই দেখো বন্ধুরা, কাতলা মাছের পেটি খাইছো? আজকে আমি এটা দিয়ে বানাবো কাতলা মাছের কালিয়া। দেখো মাছটা আমি নুন আর হলুদ দিয়া ভালো করে মাখাইয়া নিতাছি। মাছগুলো এবার আমি দেখো তেলের মধ্যে সাইডা দিতেছি। মাছগুলো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিতেছি। এবার কালিয়ার মশলাটা বানাই আনি। দেখো আমি দারচিনি লবঙ্গ এলাচ দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটাটা দিয়ে দিতেছি, রসুন বাটা, এই যে আদা বাটা, এই যে জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল কাঁচা লঙ্কা বাটা দিতেছি, লঙ্কার গুঁড়া দিয়ে দিতেছি, হলুদ গুঁড়া দিমু, পরিমাণ মতো নুন দিয়ে দিব, অল্প একটু চিনি। মাঝখানে একটু ঢাকা দিছিলাম, এই দেখো ঢাকনাটা খুলে দেখি, এই দেখো কি সুন্দর গন্ধ বার হয়েছে, আর মশলার চারিদিক দিয়ে তেল ছেড়ে দিছে। দেখো জল দিয়ে দিতেছি। এবার ভাইজা রাখা মাছগুলা ঝোলের মধ্যে দিয়ে দিতেছি। ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়া দিয়ে দিব ঝোলের মধ্যে একটু করে, আর একটু করে এই যে ভাজা পেঁয়াজটা দিয়ে দিব। রেডি হয়ে গেছে আমাদের Katla Kaliya. আন্দাজন করে তোমরা খাইয়া দেখবা, মনে হবে মাংস খাইতেছো, মাছ না।